আছে দাঁড়ানো আছি যেখানে তিনশো টাকা থেকে একশো টাকা পর্যন্ত ফোন পাওয়া যায়। তিনশো টাকায় স্মার্টফোন, একশো টাকায় বার ফোন। আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে তিনশো টাকায় স্মার্টফোন, একশো টাকায় বার ফোন। দেখি ভাই, আমি একটু
এই যে আমরা আবার আমাকে দেয়,
মামা এই ফোনটা এই ফোনটা রেট কত?
এটা তিনশো টাকা,
এটা তিনশো টাকা। এটা
এটা তিনশো টাকা,
এটা তিনশো টাকা। এটা এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা, দেড়শো,
এটা আর আপনি যে একশো টাকার ফোনের কথা বলছিলেন,
এটা দেড়শো টাকা, এই যে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একশো টাকা একদম ফ্রেশ ফোন। হ্যাঁ, একদম ফ্রেশ ফোন, একশো টাকা হলে এখান থেকে নিতে পারতেছেন। কয় মিনিট? আমি আমি একটু আরো দেখাতে চাচ্ছি। এই ফোনটার দাম কত?
এটা একশো টাকা।
এটা তো মামা একদম ফ্রেশ ফোন, একশো টাকা।
ফ্রেশ মানে এতে আপনার ব্যাটারি নেই, আপনার ব্যাটারি নাই।
আচ্ছা, ব্যাটারি ব্যাটারি ছাড়া একশো টাকা।
হ্যাঁ ব্যাটারি স্যার একশো, ব্যাটারি আপনার লাগাই নেবেন।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে কি একই?
হ্যাঁ একই, কিন্তু কোনোটা ব্যাটারি থাকে কোনোটা থাকে না।
মানে আচ্ছা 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 কে আচ্ছা কেমন টাকা আপনার এই ফোনগুলো কিনেন বাসা বাড়ি থেকে?
আমরা বাসা বাড়িতে কিনি, যেমন কিনি যেমন পাই তেমন বেশি। আমরা বাসা বাড়িতে দেখা গেছে বাঙ্গারি দিয়েছে, বাঙ্গারির সাথে কোনোটা কেজিতে কিনি, কোনোটা যে দাম দর করি না তার দাম দর করি।
জি, আচ্ছা আচ্ছা, লস হয় না?
লস লাভ মিলেই তো ব্যবসা, শুধু যে লাভ তা তো হবে না। শুধু লাভ হইলে ব্যবসা তো আমার শুধু লাভের দিকে হবে না, লস লাভ মিলেই ব্যবসা।
আচ্ছা দর্শক, আমরা একটু ক্রেতাদের সাক্ষাৎকার নিতে যাচ্ছি, তারা এখান থেকে মাল কিনে কতটা সন্তুষ্ট। ভাইয়া,
আমরা আমি সন্তোষ।
আপনি কি দৈনিক আসেন এখানে?
হম দৈনিক কি আমাকে বাসায় এই জায়গায় জায়গায় ভালো ছেলেরা,
এখানে কি ভালো মাল পাওয়া যায়?
ভালো মাল খারাপ মাল এরা বুঝে শুনে নিতে হয়।
আচ্ছা, আমি একটু আরেকজনের একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছি। ভাইয়া, কি আপনি এখানে দেখতেছি আপনি আপনি কি মাল কিনতেছেন?
এরা ভালো ছেলে, এরা ভালো।
জি, এর মোবাইল দেখতে হ্যাঁ পাওয়া যায়।
কি মাল কিনবেন? এখানে কি ভালো জিনিস পাওয়া যায়? ভালো জিনিস পাওয়া যায়।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারতেছেন অল্প টাকায় কোথায় মোবাইল পাওয়া যায়। এটা শেখপাড়া খলিল চেম্বার মোড়। এখানে নতুন পুরন অনেক ধরনের মাল পাওয়া যায় খুবই খুবই স্বল্প মূল্যে। নূর মোহাম্মদ খান লিটু, প্রবাহ নিউজ টিভি, খুলনা।